বন্ধুরা, আপনার কি কখনো মনে হয়েছে সকালে ঘুম থেকে উঠেই শরীরটা যেন নিজের কথা শুনছে না? মনে হয় রাতভর না ঘুমিয়ে যেন একটানা পরিশ্রম করেছেন। শরীরের ভেতরে এক অদ্ভুত ক্লান্তি, মাথা ভারী লাগা, হাত পায়ে জোর না থাকা, সারাদিন শুধু শুয়ে থাকতে ইচ্ছে করা। এগুলো ছোটখাটো বিষয় নয়, এগুলো হলো শরীরের দেওয়া সংকেত যে ভেতরে ভেতরে কিছু একটা গলদ আছে। শরীর আসলে আমাদের সঙ্গে কথা বলে, কিন্তু আমরা সেই কথা বুঝতে শিখি না। যেমন হঠাৎ ঘন ঘন হাই উঠছে, মানে শরীর অক্সিজেন চাইছে। বারবার পিপাসা লাগছে, মানে শরীর জল চাইছে। একইভাবে ভেতরে অকারণে ভারী ভাব, পেশিতে টান ধরা বা গাঁটে ব্যথা, এসবও সতর্কবার্তা। এই অবস্থার পেছনে অনেক কারণ লুকিয়ে থাকে। প্রথমেই আসি ঘুমের কথায়। আমরা অনেকেই রাত জেগে কাজ করি, মোবাইল ব্যবহার করি বা দেরি করে শুই। অথচ ঘুমের মধ্যেই শরীর নিজের মেরামতের কাজ করে। মস্তিষ্ক দিনের জমা তথ্য গোছায়, পেশি ভাঙা কোষগুলো মেরামত করে, স্নায়ু শক্তি ফিরে পায়। যদি প্রতিদিন 7-8 ঘন্টার গভীর ঘুম না হয়, শরীর পরের দিন নিজেকে দুর্বল বোধ করবেই। এবার আসি জলের কথায়। অনেকেই দিনভর খুব কম জল খেয়ে থাকেন, অথচ আমাদের শরীরের প্রায় 70% অংশই জল দিয়ে তৈরি। জল ছাড়া কোনো কোষই ঠিকভাবে কাজ করতে পারে না। মাথা ব্যথা, দুর্বলতা, ঝিমুনি সবকিছুর মূল কারণ অনেক সময় শুধু শরীরের পানি শূন্যতা। ধরুন একটি গাড়ির রেডিয়েটরে পর্যাপ্ত পানি না থাকলে ইঞ্জিন গরম হয়ে যায়। শরীরও তেমনই। জল কম হলে রক্ত ঘন হয়ে যায়, রক্তপ্রবাহ ধীর হয়ে যায়, ফলে শরীর আর প্রাণবন্ত থাকে না। খাবারের কথাও খুব গুরুত্বপূর্ণ। আজকাল অনেকেই সকালের খাবার বাদ দেন বা শুধু চা বিস্কুট খেয়ে থাকেন, অথচ দিনের সবচেয়ে জরুরি খাবার হলো সকালের খাবার। সকালে হালকা নয়, বরং সুষম খাবার খাওয়া উচিত, যেমন দুধ, দই, ডিম, ফল বা ভাত ডাল, যা শরীরকে দিনের শুরুতে শক্তি যোগাবে। আর যদি সকালের খাবার বাদ দেওয়া হয়, তাহলে শরীর দিনের প্রথম থেকে শক্তি পাবে না, ফলে ক্লান্তি সারাদিন পিছু ছাড়বে না। অনিয়মিত খাবার খাওয়া, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ভাজাভুজি বা ফাস্টফুড হজম শক্তিকে দুর্বল করে দেয়। এতে শুধু বদহজমই রায় না, শরীর ঠিকমতো পুষ্টি গ্রহণ করতে পারে না। তখন যতই খাবেন তবুও শরীর প্রাণশক্তি পাবে না। এটা অনেকটা সেই রকম যেমন একটি ভালো মানের ব্যাটারি চার্জ দিলেও যদি সঠিকভাবে চার্জ ধরে না, তবে বারবার খালি হয়ে যাবে। এর সঙ্গে মানসিক চাপ এবং দুশ্চিন্তাও বড় কারণ। চিন্তা উদ্বেগ হলে শরীরের ভেতরে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়। এর ফলে শুধু মানসিক ক্লান্তিই হয় না, শরীরের ভেতরেও এনার্জি কমে যায়। দীর্ঘমেয়াদী মানসিক চাপ হৃদযন্ত্র, হরমোনের ভারসাম্য এবং ঘুম সবকিছুকেই ক্ষতিগ্রস্ত করে। বয়স বাড়ার সঙ্গেও শরীর দুর্বল হতে শুরু করে। 40-50-এর পর থেকে পেশি ও হাড় ধীরে ধীরে ক্ষয়ে যায়। যেমন পুরনো আসবাবপত্র বাইরে থেকে সুন্দর দেখালেও ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ে, শরীরও তেমনই। এই সময়ে শরীরকে বাড়তি যত্ন দেওয়া জরুরি। কিন্তু সবচেয়ে ভালো খবর হলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য কোনো ব্যয়বহুল ওষুধ বা দামি টনিকের প্রয়োজন নেই। আপনার নিজের রান্নাঘরেই আছে এমন উপাদান যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে পারে। যেমন দুটি সহজ উপাদান, নিয়মিত খেলে শরীর বদলে যেতে পারে। এগুলো শুধু শক্তি দেয় না, হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে, স্নায়ুকে মজবুত করে এবং শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ ধীরে ধীরে বের করে দেয়। ফলে পুরনো দুর্বলতা ও ক্লান্তি দূর হয়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই উপাদানগুলো সব বয়সের জন্য কার্যকর। তরুণ বয়স থেকে শুরু করে ৬০ বা ৭০ বছরের মানুষও এর উপকার পেতে পারেন। শরীর যখন ভেতর থেকে শক্তিশালী হয়, তখন মনও ভালো হয়ে যায়। কাজে মন বসে, মুড ফ্রেশ থাকে, মনোযোগ বাড়ে, এমনকি মানসিক চাপও কমে যায়। তাহলে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন এসেছে, সেই উপাদানগুলো কি, কিভাবে খাবেন, কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে, তার বিস্তারিত জানবেন এই ভিডিওতেই। কিন্তু নাম বলার আগে একটা কথা মনে রাখুন, আমাদের শরীর আসলে এক জটিল মেশিন। বাইরে থেকে দেখতে হয়তো ঠিক আছে মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে। ধরুন পুরনো কলকাতার ট্রাম বা বাস, বাইরে থেকে শক্তপোক্ত দেখালেও ভেতরের যন্ত্রাংশ একসময় ক্ষয়ে যায়। শরীরে একইভাবে ভেতরে ভেতরে ক্ষয় হতে থাকে। তাই সময় থাকতে শরীরকে যত্ন নেওয়া প্রয়োজন। নিয়মিত পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত জল, সকালের খাবার এবং সঠিক খাদ্যাভ্যাসই পারে শরীরকে প্রাণবন্ত ও তরতাজা করে তুলতে। বন্ধুরা, মনে রাখবেন, শরীরই আমাদের আসল সম্পদ। টাকা পয়সা, নাম যশ সবকিছুই তখনই মূল্য পায় যখন শরীর সুস্থ থাকে। তাই শরীরের দেওয়া প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন। দুর্বলতা বা ক্লান্তিকে অবহেলা করবেন না। আজ থেকেই শুরু করুন নিজের যত্ন নেওয়া। আপনি কি লক্ষ্য করেছেন, আজকাল প্রায় প্রতিদিনই শরীরে ক্লান্তি ভর করে থাকে? ঘুম থেকে ওঠার পরও মনে হয় যেন শরীর একদম হালকা হচ্ছে না। অফিসে বা কাজের জায়গায় গেলেই মাথা ভার হয়ে আসে, আর সন্ধ্যার পর শরীর এতটাই অবসন্ন হয়ে পড়ে যে আর কোনো কাজ করার শক্তি থাকে না। অনেকেই ভাবেন এটি হয়তো সামান্য দুর্বলতা কিংবা কাজের চাপের কারণে শরীর ক্লান্ত হয়ে গেছে। কিন্তু সত্যিটা এতটা সহজ নয়। প্রায়শই শরীরের ভেতর থেকে যে সংকেতগুলো আসতে শুরু করে, সেগুলো আসলে কোনো গভীর সমস্যা বা রোগের প্রাথমিক বার্তা হতে পারে। আর সেই সংকেতকে আমরা যদি বারবার অবহেলা করি, তবে ভবিষ্যতে সেটি ভয়ানক রূপ নিতে পারে। তাই এই ভেবে নেওয়া একদম ভুল যে শুধু দুটি উপাদান খেলেই আপনি আবার একেবারে সুস্থ হয়ে উঠবেন। হ্যাঁ, উপাদানগুলো শক্তিশালী এবং কার্যকর, কিন্তু এগুলির সঠিক ব্যবহার বিধি রয়েছে। শুধু তাই নয়, এর সঙ্গে আরও কিছু বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি, কারণ অনেক সময় আমরা না জেনে কিছু ভুল করি, আর সেই ভুলগুলো শরীরকে ভালো করার বদলে উল্টো ক্ষতি করে ফেলে। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিশেষ টিপসও তুলে ধরব, যা না জানলে এই দুটি জিনিস খেয়েও আপনি উপকার পাবেন না, বরং বড় ভুল করে বসবেন। আমি একেবারে খোলাখুলি চ্যালেঞ্জ করে বলছি, যদি সত্যিই চান আপনার শরীর আবার ২০ বছর আগের মতো সতেজ, কর্মক্ষম আর চনমনে হয়ে উঠুক, তবে একটুও মনোযোগ নষ্ট করবেন না। এই কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ আজ যে তথ্যটি আপনাদের জানাতে চলেছি তা হয়তো আপনার জীবন পাল্টে দিতে পারে। এবার আসি আসল প্রসঙ্গে। প্রথম যে উপাদানটির কথা বলবো তা হলো আমাদের চেনা জানা চিনাবাদাম। এই চিনাবাদামকে ইংরেজিতে গ্রাউন্ড নাট বলা হয়। খুব সস্তা, প্রায় প্রতিটি বাজারে পাওয়া যায়, আর ছোটবেলা থেকে আমরা সবাই কোনো না কোনোভাবে এটি খেয়ে আসছি। অনেকেই একে তেমন গুরুত্ব দেন না, কারণ এর দাম কম আর এটিকে সাধারণ বাদাম বলে মনে করেন। কিন্তু সত্যিটা হল, চিনাবাদাম ও কাজু বাদাম আমন্ড কিংবা আখরোটের মতোই শক্তিশালী। বরং অনেক ক্ষেত্রে এর উপকারিতা সেই দামি বাদামের সমান, এমনকি কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি কার্যকর। বাজারে নানা রকম চিনাবাদাম পাওয়া যায়, তবে বিশেষজ্ঞরা বলেন দেশি ছোট আকারের চিনাবাদাম সবচেয়ে উপকারী, কারণ এগুলিতে প্রাকৃতিক পুষ্টিগুণ বেশি থাকে আর শরীর সহজে এগুলো হজম করে কাজে লাগাতে পারে। চিনাবাদামের সবচেয়ে বড় শক্তি হল এতে থাকা ক্যালসিয়াম। আমাদের হাড়, দাঁত এবং শরীরের ভেতরের গঠন মজবুত রাখতে ক্যালসিয়াম অপরিহার্য। যারা প্রায়শই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা হাড়ে মচমচে শব্দ শুনতে পান, তারা আসলে ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন। এমনকি দাঁতের সমস্যাও ক্যালসিয়ামের ঘাটতির জন্য হয়। এই অবস্থায় চিনাবাদাম এক আশ্চর্য সমাধান। নিয়ম করে চিনাবাদাম খেলে শরীরে প্রাকৃতিক ক্যালসিয়ামের যোগান পাওয়া যায়, যা হাড়কে ভেতর থেকে শক্ত করে তোলে। শুধু তাই নয়, চিনাবাদামে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। এই উপাদানটি শরীরের জন্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা ক্যালসিয়াম, কারণ ম্যাগনেশিয়াম ছাড়া শরীর ক্যালসিয়াম সঠিকভাবে শোষণ করতে পারে না। তাই অনেকেই যতই ক্যালসিয়াম ট্যাবলেট খান, যদি শরীরে ম্যাগনেশিয়ামের অভাব থাকে তবে সেই ক্যালসিয়াম কোনো কাজেই লাগে না। অথচ চিনাবাদাম খেলে একই সঙ্গে ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম দুই পাওয়া যায় আর শরীর তার পূর্ণ উপকার নিতে পারে। এখন স্নায়ুতন্ত্রের কথায় আসি। মাঝে মাঝে কি আপনার হাত পা ঝিনঝিন করে? কোনো কোনো সময় অসাড় লাগে বা হালকা কম্পন হয়? এগুলো আসলে স্নায়ুর দুর্বলতার লক্ষণ। যদি স্নায়ুতন্ত্র ঠিকভাবে কাজ না করে তবে শরীরের অন্যান্য অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে না। চিনাবাদাম এখানে অসাধারণ ভূমিকা রাখে। এতে থাকা ভিটামিন বি ও ম্যাগনেশিয়াম স্নায়ুকে শক্তিশালী করে, নিউরনকে সক্রিয় রাখে আর মস্তিষ্ক থেকে শরীরের প্রতিটি অংশে সঠিক বার্তা পৌঁছে দিতে সাহায্য করে। ভাবুন তো, এত সাধারণ একটি খাবার যেটা আমরা অনেক সময় অবহেলা করি, সেটি যদি নিয়ম করে খাওয়া শুরু করেন তবে শরীরের ভেতরে কতটা আশ্চর্য পরিবর্তন আসতে পারে। শুধু হাড় আর স্নায়ুই নয়, চিনাবাদাম শরীরে শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে আর দীর্ঘদিন নিয়মিত খেলে হৃদযন্ত্রকেও মজবুত করে। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে খাবেন চিনাবাদাম, কখন খাবেন আর কোন বিষয়গুলো খেয়াল রাখবেন? কারণ শুধু খাবার নয়, খাওয়ার সঠিক নিয়মও এখানে সমান গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে আমরা বিস্তারিত বলবো এই আলোচনার পরের অংশে। বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে হলে শুধু শক্তি বা পেশির যত্ন নিলেই হবে না, শরীরের ভেতরে ভিটামিন আর খনিজ পদার্থের সঠিক ভারসাম্য বজায় রাখাও সমান গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমাদের শরীর আসলে কোন জিনিসের অভাবে ভুগছে। হয়তো দেখলেন ভারী কিছু তুলতে গেলে হাত কাঁপছে, কোনো কাজ করতে গেলে শরীর জোর পাচ্ছে না। আবার কারোর ক্ষেত্রে স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, সহজ কিছু জিনিসও মনে রাখতে কষ্ট হচ্ছে। কারো কারো চুল পড়তে শুরু করেছে।
কারো দৃষ্টিশক্তি কমছে বা বারবার চোখ ঝাপসা দেখছে। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো আসলে শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতির স্পষ্ট লক্ষণ। এখন চীনা বাদামের কথা ভাবুন। আমাদের সবার পরিচিত এই বাদামটি শুধু মুখরোচক খাবার নয়, বরং প্রাকৃতিক ভিটামিনের ভাণ্ডার। চীনাবাদামে রয়েছে প্রচুর ভিটামিন বি, ভিটামিন B6 এবং ভিটামিন ই। এই ভিটামিনগুলো শরীরের ভেতরে জমে থাকা ঘাটতিগুলো পূরণ করে, কোষকে পুনরুজ্জীবিত করে এবং প্রতিদিনের কর্মক্ষমতা বাড়ায়। বিশেষ করে ভিটামিন ই, এটিকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ই শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল দূর করে দেয়। এই ফ্রি র্যাডিক্যালই আসলে বয়স বাড়ার গতি দ্রুত করে, মুখে বলিরেখা ফেলে, দাগ তৈরি করে এবং ব্রণের সমস্যাকে বাড়িয়ে তোলে। নিয়মিত ভিটামিন ই পেলে ত্বক থাকে টানটান, কোষগুলো পায় নতুন প্রাণ শক্তি আর চেহারায় ফিরে আসে এক প্রাকৃতিক সতেজতা। কিন্তু এখানেই শেষ নয়। চিনাবাদামে রয়েছে জিঙ্ক, ফাইবার, আয়রন, পটাশিয়াম, স্বাস্থ্যকর চর্বি আর প্রোটিন। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল ও ত্বককে সুস্থ রাখে। ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। আয়রন রক্তের জন্য অপরিহার্য, আর যারা রক্তাল্পতায় ভোগেন তাদের জন্য চিনাবাদাম এক কার্যকর প্রাকৃতিক উপাদান। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। আর প্রোটিন তো শরীর গঠনের প্রধান উপাদান, যা পেশি শক্ত করে এবং দুর্বলতা কমায়। ভাবুন তো, এতগুলো উপকার একসঙ্গে আমরা পাচ্ছি একটি সস্তা ও সহজলভ্য খাদ্য থেকে। তাই চিনাবাদাম শুধু শরীরকে শক্তি দেয় না, বরং প্রতিটি অঙ্গের সঠিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিশেষ করে যারা বারবার হজমের সমস্যা, বদহজম, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাদের জন্য চিনাবাদাম যেন প্রাকৃতিক ঔষধ। নিয়মিত অল্প পরিমাণে চিনাবাদাম খেলে পেট হালকা থাকে, হজম হয় সহজে আর শরীর অস্বস্তি থেকে মুক্তি পায়। কিন্তু প্রশ্ন হল, চিনাবাদাম কি একাই যথেষ্ট? উত্তর হচ্ছে না। যদি চিনাবাদামের সঙ্গে আরেকটি বিশেষ উপাদান যুক্ত করেন, তাহলে শরীরের উপকার কয়েকগুণ বেড়ে যাবে। আর সেটি হল কিশমিশ, যাকে আমরা শুকনো আঙুরও বলি। কিশমিশের নাম শুনলেই হয়তো মনে হয় এটি শুধু মিষ্টি স্বাদের একটি শুকনো ফল, কিন্তু আসল সত্য হল কিশমিশ হল প্রাকৃতিক এনার্জির ভাণ্ডার। বিভিন্ন রং ও আকারের কিশমিশ পাওয়া যায়, তবে যেটাই খান না কেন এর উপকারিতা আশ্চর্যজনক। বিশেষ করে যারা মানসিক চাপে ভোগেন, অল্পতেই দুশ্চিন্তায় পড়েন বা সারাক্ষণ বিভ্রান্ত থাকেন, কিশমিশ তাদের জন্য অসাধারণ কাজ করে, কারণ এতে রয়েছে প্রাকৃতিক খনিজ ও ভিটামিন যা শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখে। এর ফলে মানসিক চাপ কমে আসে, মন শান্ত হয় এবং রাতে ঘুমও গভীর হয়। কিশমিশে প্রচুর পটাশিয়াম থাকে, যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত কিশমিশ খেলে হৃদযন্ত্র মজবুত হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রক্তে ব্লক তৈরি হওয়ার ঝুঁকি কমে যায় এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। শুধু তাই নয়, কিশমিশ শরীরের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তাই যারা রক্তাল্পতায় ভোগেন তাদের জন্য কিশমিশ এক প্রাকৃতিক প্রতিকার। কিশমিশের ফাইবার হজম শক্তি উন্নত করে। যারা বারবার কোষ্ঠকাঠিন্য বা বদহজমে ভোগেন, তাদের জন্য এটি এক আশীর্বাদ। পেটে গ্যাস তৈরি হওয়া, বুক জ্বালা, ভারী ভাব বা রাতে অ্যাসিডিটির কারণে গলায় জ্বালা পড়া হওয়া, এই সমস্যাগুলোতেও কিশমিশ কার্যকর ভূমিকা রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সৌন্দর্য। কিশমিশ শুধু শরীর নয়, চুল ও ত্বকের জন্য সমান উপকারী। এটি চুলকে করে ঘন ও শক্তিশালী আর ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। যারা চুল পড়ায় ভোগেন বা ত্বকের জেল্লা হারিয়ে ফেলেছেন, তারা নিয়মিত কিশমিশ খেলে চোখে পড়ার মতো পরিবর্তন দেখতে পাবেন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন চিনাবাদাম আর কিশমিশ একসঙ্গে খেলে শরীরের জন্য কতটা উপকার হতে পারে। কিন্তু শুধু জানলেই হবে না, এর সঠিক নিয়মও জানা জরুরি, কারণ বেশিরভাগ মানুষ এগুলো ঠিকমতো না খাওয়ার কারণে পুরো উপকার পান না। তাহলে চলুন জেনে নিই এর সঠিক পরিমাণ আর খাওয়ার নিয়ম। চিনাবাদামের ক্ষেত্রে নিয়ম খুব সহজ। আপনার হাতের তালুতে যতটা চিনাবাদাম ধরে, প্রতিদিন সেই পরিমাণই যথেষ্ট। শিশু, তরুণ বা বৃদ্ধ সবাই তাদের হাতের তালুর মাপ অনুযায়ী খাবেন। এর বেশি খেলে শরীরে বাড়তি ক্যালোরি জমে যেতে পারে, আবার কম খেলে পুরো উপকার মেলে না। বন্ধুরা, কিশমিশের ক্ষেত্রে প্রতিদিন 10 থেকে 12টা যথেষ্ট। এর বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই। এর মাধ্যমে শরীরের জন্য প্রয়োজনীয় খনিজ ও শক্তি সহজে পাওয়া যায়। এবার আসি প্রস্তুতির বিষয়টি নিয়ে। প্রতিদিন রাতে একটি পরিষ্কার পাত্রে আপনার হাতের তালুর মাপ মতো চিনাবাদাম নিন। কিশমিশ 10 থেকে 12টা পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এরপর চিনাবাদাম ও কিশমিশ দুটোকেই জলে ভিজিয়ে রাখুন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভিজিয়ে রাখার মাধ্যমে এই উপাদানগুলোর পুষ্টি সক্রিয় হয়ে যায়। শরীর সহজে এগুলো শোষণ করতে পারে এবং প্রভাব খুব দ্রুত লক্ষ্য করা যায়। সকালে ঘুম থেকে ওঠার পর জলখাবারের আগে এই ভেজানো চিনাবাদাম ও কিশমিশ গ্রহণ করুন। সবচেয়ে ভালো উপায় হল এগুলো ধীরে ধীরে চিবিয়ে খাওয়া। চিবানোর সময় লালার সঙ্গে মিশে যায়, ফলে হজম প্রক্রিয়া সহজ হয় এবং শরীরে পুষ্টি দ্রুত পৌঁছায়। যদি আপনি চিবিয়ে খেতে পছন্দ না করেন, তবে সামান্য জল দিয়ে মিক্সারে পেস্ট বানিয়ে পান করতে পারেন। চিনাবাদামের খোসা রাখবেন কিনা তা সম্পূর্ণ আপনার পছন্দ মতো, কোনো সমস্যা হবে না। যদি প্রতিদিন সঠিক পরিমাণে এই দুটি উপাদান খাওয়া হয়, তবে শরীরে আসবে আশ্চর্যজনক শক্তি। ক্লান্তি দূর হবে, স্নায়ুতে কোনো বাধা থাকবে না, ঘুম হবে গভীর এবং স্ট্রেস ধীরে ধীরে কমে যাবে। হজম শক্তিও শক্তিশালী হবে। পেট যদি ভালো থাকে, তাহলে শরীরের প্রায় 90% রোগ স্বয়ংক্রিয়ভাবে কমে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে প্রোটিনের পরিমাণ কমতে থাকে। প্রোটিন কেবল পেশি শক্তি বাড়ায় না, বরং পুরো শরীরকে ভেতর থেকে শক্তি প্রদান করে। চিনাবাদাম এবং কিশমিশের নিয়মিত ব্যবহার শরীরে প্রোটিনের ঘাটতি পূরণে সাহায্য করে। এছাড়া এই উপাদানগুলো শরীরের শক্তি, প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক সতেজতাও বাড়িয়ে দেয়। সবচেয়ে ভালো বিষয় হল, চিনাবাদাম ও কিশমিশ খুবই সহজলভ্য, সস্তা এবং অত্যন্ত কার্যকর। আপনার বয়স যাই হোক না কেন, নিয়মিত ব্যবহার করলে শরীরের কার্যক্ষমতা, শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। বন্ধুরা, আর দেরি না করে আজ থেকেই এই উপাদানগুলোকে আপনার প্রতিদিনের জীবনে যুক্ত করুন। দেখবেন শরীরে আসছে এক অভূতপূর্ব পরিবর্তন। তবে শুধু খাওয়াই যথেষ্ট নয়, প্রতিদিন হালকা শরীর চর্চা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়াম, হাঁটাহাঁটি, যোগব্যায়াম এইসব শরীরকে আরও সতেজ রাখে এবং চিনাবাদাম ও কিশমিশের কার্যকারিতা দ্বিগুণ করে। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয়, তবে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরও স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষামূলক ভিডিও পেতে চাইলে আমাদের Daily health update চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।